Gaya ভারতবর্ষের বিহার রাজ্যে অবস্থিত। Gaya হিন্দু এবং বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এক মহা তীর্থক্ষেত্র। অনেকদিন আগে গয়াসুর নামে এক অসুর ছিল। ভগবান বিষ্ণুদেব তাকে বধ করে আশীর্বাদ দিলেন, তার দেহেই Gaya হবে এক পবিত্র ভূমি। এখানেই প্রভু শ্রীরামচন্দ্র এবং সীতামাতা ফল্গু নদীর তীরে রাজা দশরথের পিণ্ডদান করেন। আজও বিষ্ণুপদ মন্দিরে গয়াসুরের শিলারূপী মস্তকের ওপরে বিষ্ণুদেবের পায়ের ছাপ আর অক্ষয়বট সীতামায়ের আশীর্বাদ নিয়ে দাঁড়িয়ে আছে। সঙ্গে ফল্গু নদী সীতামায়ের অভিশাপে বালিতে অন্তঃসলিলা হয়ে বয়ে চলেছে। এইসব পুণ্যস্থানগুলো আগের পর্বেই আপনাদেরকে দেখিয়েছি। আজ আপনাদের দর্শন করাবো প্রায় সাতশো সিঁড়ি উঠে Pretshila পর্বতের একদম ওপরে Pretshila এবং যমরাজের মন্দির। এছাড়াও প্রায় তিনশো পঞ্চাশটা সিঁড়িপথে উঠে রামশিলা পর্বতের ওপরে রামেশ্বরনাথ মহাদেব মন্দির। তাহলে যাত্রা শুরু করি Gaya Bharat Sevashram Sangha থেকে। আমি গতকাল থেকেই আমার গুরু আশ্রম ভারত সেবাশ্রম সঙ্গেই রয়েছি। এখানে তীর্থযাত্রীদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আমি সকালে স্নান করে গুরু মহারাজকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। দেখলাম গুরু আশ্রমে তখন বহু মানুষজন Gaya য় পিতৃপুরুষদের পিণ্ডদান করতে এসেছেন।
গেছে কুম্ভ মেলা যখন গেছিল প্রয়াগরাজে দেখেছিলেন।
আশ্রম থেকেই মাত্র সাড়ে তিনশো টাকায় সাধারণভাবে মৃত ব্যক্তিদের পিণ্ডদান এবং সাড়ে চারশো টাকায় অপঘাতে মৃত ব্যক্তির পিণ্ডদানের ব্যবস্থা করে থাকেন, যাতে বাইরের কোনো দালালের হাতে পড়ে পুণ্যযাত্রীদের সর্বশান্ত না হতে হয়।
আবার আপ অ্যান্ড ডাউন রিজার্ভেশন আছে, আমি যাব, ডুবকি মারবো, চলে আসবো। এখানে পিতৃপুরুষের অন্তিম এর জন্য একটা সামগ্রী লাগে, রকমার জিনিসগুলো যেগুলো দিয়ে।
এবারে একটা অটো করে চললাম বিষ্ণুপদ মন্দিরে। আমি গতকালকে এসে বিষ্ণুপদ মন্দিরে ছবি তোলার অনুমতি পাওয়ার নিয়ম জানতে আসলে আমাকে আজকে আসতে বলা হয়েছিল দুপুর সাড়ে বারোটা নাগাদ। তাই আমি বেলা বারোটাতেই মন্দিরে চলে এসেছি। গতকাল আমি এই মন্দিরটা সম্পূর্ণভাবে দর্শন করেছি, সেটা আপনাদেরকে আগের পর্বেই বলেছি। আমি ঠিক সাড়ে বারোটার সময় ট্রাস্টির অফিসে দেখা করলাম, কিন্তু এবারে হতাশ হয়ে ফিরলাম।
ভেতরে ফটোগ্রাফির অনুমতি নেই, অনুমতি পাওয়ার জন্য খুব চেষ্টা করেছিলাম, অ্যাপ্লিকেশন জমা করলাম, সমস্ত কিছু। ঠিক আছে, যেখানে যা নিয়ম তা তো মানতেই হবে। চলুন এরপরে যাই Pretshila দর্শন করতে। দেখা হয়ে গেল গতকালের টোটো ভাইয়ের সাথে। भैया रामशिला जाना है, Pretshila जाना है, किराया कितना बोलो?
जी हाँ। किराया वहाँ जाने का आने का होगा four hundred rupees. Four hundred हाँ हाँ,
Four hundred का, ठीक है, शाम तक।
शाम तक बोले तो मतलब जितना आपका टाइम है।
ठीक है, चलो।
ठीक है।
এবারে টোটো এগিয়ে চলল পেতশিলার দিকে। Gaya র বিষ্ণুপদ মন্দির থেকে পেতশিলার দূরত্ব আট কিলোমিটারের থেকে একটু বেশি। টোটোতে যেতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতো। আমি চারদিকে সবুজে ঘেরা অঞ্চল দেখতে দেখতে এগোতে থাকলাম। দেখতে দেখতে আমাদের গাড়ি বাইপাসের নিচ দিয়ে জনবসতিশূন্য Pretshila রোড ধরে এগোতে থাকলো। দূরে Pretshila পর্বত দেখা যাচ্ছে। টোটো ভাইয়ের থেকেই শুনেছিলাম সন্ধে হয়ে যাওয়ার পরে এই রাস্তা দিয়ে কোনো মানুষজন, এমনকি একটা গাড়িও যায় না। এই অঞ্চলে সবাই দিনের আলোতে এসে কাজকর্ম সেরে সন্ধ্যের মধ্যে ফিরে যায়। এটাই নাকি এখানকার রীতি। কেউ ভয়েতে রাত্রেবেলা এ পথে আসে না। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। প্রায় এক ঘন্টা টোটোতে আসার পর আমরা পৌঁছে গেলাম এই Pretshila প্রবেশদ্বারে। এই এখানে একটা পাহাড় আছে, এই পাহাড়ের ওপরে এখন উঠতে হবে। চলুন তাহলে যাওয়া যাক। Pretshila পাহাড়ে ওঠার আগেই পার্কিংয়ের ডান দিকে রয়েছে ব্রহ্মকুণ্ড, পাশেই রয়েছে বিষ্ণু মন্দির। এখানে শ্রী বিষ্ণুদেব এবং স্বয়ং মহাদেব একই সঙ্গে অধিষ্ঠান করছেন। এরপরে চললাম Pretshila পর্বতের ওপরে ওঠার জন্য। দেখলাম যারা হেঁটে উঠতে পারেন না তাদের জন্য এখানে এরকম ডলির ব্যবস্থা করা রয়েছে। এই এখন আমাদেরকে এই যে সিঁড়িপথ রয়েছে, এই সিঁড়িপথ দিয়ে ওপর দিকে উঠতে হবে। এই যে সিঁড়িপথ, এই সিঁড়িপথে কিন্তু ছশো ছিয়াত্তরখানা সিঁড়ি রয়েছে। চলুন যাওয়া যাক।
আমি সিঁড়িপথ ধরে উঠতে থাকলাম। প্রথম দিকে সিঁড়িগুলোর উচ্চতা মোটামুটি আট ইঞ্চির মতো। ওঠার মুখেই একটা গাছের তলায় মৃত ব্যক্তিদের ছবি রয়েছে। এর মধ্যে বেশিরভাগ মৃত ব্যক্তিরাই অল্প বয়সী। সবারই অপঘাতে মৃত্যু হয়েছে বলে জানতে পারলাম। চারদিকে জঙ্গলময় পরিবেশে এবার যেন জায়গাটা একটু অন্যরকম লাগছে। একটু গাটা যেন ভার হয়ে এলো। চোখের সামনে অল্প বয়সী মানুষগুলোর ছবিগুলো ভেসে উঠতে লাগলো। আমি এবারে পাহাড়ে ওঠার সিঁড়িপথ ধরে উপর দিকে উঠতে থাকলাম। যেতে যেতে ভাবছিলাম এই মৃত ব্যক্তিদের মনে কত হয়তো স্বপ্ন ছিল। যেমন স্থানীয় একজনের থেকে শুনছিলাম একটি অল্পবয়সী মেয়ে রিলস বানাতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, আবার কারোর গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। এই সব শুনতে শুনতেই মনটা খারাপ হয়ে গেল। যে কোনো মৃত্যুই মর্মান্তিক, কিন্তু এই মৃত্যু একটা পরিবারকে মানসিক দিক থেকে একদম শেষ করে দেয়। আমি ভগবানের কাছে মৃত ব্যক্তিদের আত্মার শান্তি ও মুক্তি প্রার্থনা করতে করতে এগিয়ে চললাম। এ পথে কিন্তু যাত্রী খুব কম। এখানে প্রয়োজন ছাড়া সাধারণত মানুষজন কমই আসেন। কিন্তু মুক্তিতীর্থ গয়াক্ষেত্রের এই স্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই অতৃপ্ত আত্মার মুক্তি লাভ ঘটে। এই জন্যই তো মনের অনেক কৌতূহল নিয়ে আমার এখানে আসা। বেশ খাড়াই সিঁড়ি, প্রচণ্ড খাড়াই। সামনে এখনো কতটা উপরে উঠতে হবে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমি এই খাড়া সিঁড়ি পথ ধরে উঠতে থাকলাম। যেতে যেতে দেখতে পেলাম ডলিতে কেউ কেউ নামছেন। দেখে মনে হচ্ছিল উনি বোধহয় ওনার কারোর কাছের মানুষের পিণ্ডদান করে ফিরে আসছেন। পরক্ষণেই আরও একজন ব্যক্তিকে দেখে বুঝতেই পারলাম আমার ধারণাটা একদম সঠিক ছিল।
উফ, সিঁড়ি বেশ খাড়াই। আর আজকে তো রোদ্দুর আছেই, মাঝে মাঝেই রোদ্দুরটা উঠছে, তার সঙ্গে প্রচণ্ড গরম, দরদর করে ঘামছে। উঠতে এমন কষ্ট আছে, তার সঙ্গে কিন্তু এই চারদিকে সবুজ পরিবেশ দেখে মনটা একটু শান্তিও পাচ্ছে। তবে আমার খুব উৎসাহ যে ওপরে গিয়ে দেখব জায়গাটা কীরকম। চলুন তাহলে।
এই ফাঁকা সিঁড়িপথে মাঝে মাঝে কিন্তু যাত্রীদের দেখা যাচ্ছে, তবে বেশিরভাগ সময়ই একদম শুনশান পথ। চারদিকে বড় বড় পাথর ছড়ানো, জঙ্গলময় ফাঁকা পরিবেশের এই জায়গাটা একটু গম্ভীরময় করে তুলেছে। আমি সিঁড়িপথ ধরে উঠতে থাকলাম। ওপর থেকে দূরে প্রকৃতিকে দেখতে বেশ সুন্দর লাগছে। আমিও ধীরে ধীরে সিঁড়িপথ ভেঙে পাহাড়ের ওপরে উঠে পড়লাম। ওপর থেকে চারদিকটা বেশ সুন্দর লাগছে। ওপরে উঠেই প্রথমে বাঁদিকে কালী মায়ের মন্দির রয়েছে। আমি মা কালীকে প্রণাম জানালাম। আর এই হলো Pretshila পর্বতের যমরাজের মন্দির। আর তার পাশেই রয়েছে Pretshila. বলা হয় মৃত্যুর পর যে আত্মা শান্তি পায় না, তারা প্রেত রূপে ঘুরে বেড়ায়। একদিন ভগবান বিষ্ণু এই স্থানকে আশীর্বাদ করে বললেন, যে ভক্ত এখানে এসে তার পিতৃপুরুষের জন্য পিণ্ডদান করবেন, তার পিতৃপুরুষের আত্মা আর প্রেতজনিতে ঘুরবে না, মুক্তি পাবে। তখন থেকেই Pretshila পর্বত হল পিতৃ অর্পণের সবথেকে মহৎ ভূমি। গরুড় পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে যে Pretshila থেকেই পিতৃলোকের দ্বার উন্মুক্ত হয়। এখানেই রয়েছে যমরাজের মন্দির।
এখানে মানুষ পিণ্ডদান করে যমরাজের কাছে প্রার্থনা করেন তার পূর্বপুরুষ বা প্রিয় মানুষটির আত্মার মুক্তির জন্য, শান্তি দেওয়ার জন্য। বিশ্বাস করা হয় প্রেতশিলায় একবার পিণ্ডদান করলে যমরাজ নিজেই আত্মার পথ প্রদর্শক হয়ে তাকে স্বর্গলোকে নিয়ে যান।
এটা হলো ব্রহ্মাপাদ পদ্মীয়, এটা গোড়ালি, এ পাঞ্জা আছে, এটা হলো ব্রহ্মাপাদ চরণ, চরণ চিহ্ন, ঠিক তো?
আচ্ছা। হুম। হুম হুম।
এই তিনটো সোনলোকির আছে, এ দেখেন একটা, এ মধ্যিম আছে দুইটা।
আচ্ছা।
রজ তম সত, ওনার প্রতীক আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো जो স্বাভাবিক মৃত্যু সে মরে যায়, जो অপমৃত্যু সে মরে যায়, जो ভূত হয়ে যায়, তো এখানে পিণ্ডি দিলে সবাইকে মুক্তি পেয়ে যায়।
এই প্রেতশিলাতে কালো তিল দান করতে হয়।
এটা হলো রাজস, এদিকে আছে।
ঠাকুরমশাই আমাকে Pretshila দেখিয়ে বুঝিয়ে দিলেন।
এটা হলো তামস, এটা হলো স্বাত্মিক, এটা হলো Pretshila, প্রেতশিলা। এখানে তিনটা দেবতা আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
পাশে একটি গাছে মৃত ব্যক্তির পরা পোশাক ঝুলিয়ে রাখার নিয়ম রয়েছে। আমি এখানে কিছুক্ষণ ঘুরে বেরিয়ে পড়লাম পাহাড়ের নিচের দিকে যাওয়ার জন্য। আবার সেই শুনশান সিঁড়িপথ ধরে এগিয়ে চলা। আজকের এই Gaya র Pretshila পুণ্যভূমির দর্শন আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। প্রতিবারের মতন এবারেও বলছি, আপনাদের কাছে এটা আমার একটা অনুরোধ রইল, কারণ আপনাদের প্রতি কটা মতামত আমাকে অনেক বেশি উৎসাহ দেয় বিভিন্ন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য।
सर आप किसके नाम से कर रहे हैं? उनका मौत कैसे हुआ? फोटो लाए हैं?
চারদিকে পাখিদের ডাক শুনতে শুনতে নামতে থাকলাম।
কি নাচ? পুষ্পা।
আমার পুরো সিঁড়িপথটা নামতে সময় লাগলো পনেরো মিনিট। এবারে আবার আমার নির্দিষ্ট টোটোতে এসে বসে পড়লাম।
অবশেষে এসে টোটোতে বসলাম। চোখ মুখের হাল দেখে তো বুঝতেই পারছেন কি অবস্থা। এরপরে এখান থেকে যাব হচ্ছে রামশিলা দর্শন করতে। চলুন।
টোটো চলতে থাকলো রামশিলা পর্বতের উদ্দেশ্যে।
Pretshila পর্বত ঘুরে এসে বুঝতে পারছিলাম এই রাস্তায় কেন মানুষজন সন্ধ্যের পরে আসে না। যাই হোক, আপনাদেরকে জানিয়ে রাখি, Pretshila পর্বত থেকে রামশিলা পর্বতের দূরত্ব প্রায় চার কিলোমিটার মতো। টোটোতে যেতে সময় লাগবে পনেরো মিনিট।
এখন বাজে বিকেল সাড়ে চারটে। এই টোটো আমাদেরকে নামিয়ে দিল রামশিলার মন্দির যাওয়ার প্রবেশদ্বারে। এই সামনেই প্রবেশদ্বার, চলুন যাওয়া যাক।
প্রথমেই মেইন রাস্তার পাশে রামকুণ্ড রয়েছে, আর কুণ্ডের উল্টো দিকে রামশিলা পর্বত যাওয়ার সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে এসেই একটা মন্দির পড়বে। এই মন্দিরটিতে প্রভু শ্রী রামচন্দ্র, সীতামাতা এবং লক্ষ্মণ পূজিত হচ্ছেন। এর পাশেই রয়েছে বজরংবলী, শ্রী গণেশ এবং কালী মায়ের মন্দির। আর অন্যদিকে রয়েছে বাবা মহাদেব এবং মা দুর্গা। এইখানে স্ফটিক শিলায় শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরটি বেশ পুরনো এবং সাজানো গোছানো। ঠাকুরমশাইয়ের থেকে জানতে পারলাম যে স্থানে আজকে মন্দিরটা রয়েছে, এই জায়গাতে একসময় প্রভু শ্রী রামচন্দ্র এসে বিশ্রাম নিয়েছিলেন। আমি মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম রামশিলা পর্বত যাওয়ার জন্য।
এই হচ্ছে রামশিলা যাওয়ার পথ। এই রাস্তায় কিন্তু এখন আমাদের তিনশো ষাটখানা সিঁড়ি ভেঙে তারপরে ওপর দিকে যেতে হবে। চলুন যাওয়া যাক।
প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম। এ পথের সিঁড়িগুলো খুব বেশি উঁচু নয়, কিন্তু সোজা একদম ওপর দিকে উঠে গেছে। সিঁড়ির নিচের পাথরের স্ল্যাব থাকায় উঠতে বেশ সুবিধা হচ্ছে। আমার মতন বেশ কিছু তীর্থযাত্রী ওপর দিকে উঠছেন।
আবার বৃষ্টি চলে এলো। ওহ, বেশ ভালো জোরেই বৃষ্টিটা পড়ছে। আর কি করা যাবে। তবে এখানকার সিঁড়িগুলো প্রচণ্ড খাড়াই সিঁড়ি।
যাক, আস্তে আস্তে ওপর দিকে উঠি, বেশি দূর তো নয়, মাত্র সাড়ে তিনশো সিঁড়ি। চলুন যাওয়া যাক।
এখান থেকে দূরে Gaya শহর আর ফল্গু নদীকে দেখতে বেশ সুন্দর লাগছে। আমি বৃষ্টি ভেজা সিঁড়িপথ ধরে উঠতে থাকলাম। এবারে যত ওপর দিকে উঠছি সিঁড়ি কিন্তু ততটাই খাড়া হয়ে ওপর দিকে উঠছে। হাঁটতে হাঁটতে আমি মন্দির যাওয়ার প্রথম প্রবেশদ্বার পেলাম। এগিয়ে চললাম ওপর দিকে। আরও বেশ কিছুটা এগিয়ে পৌঁছে গেলাম পাহাড়ের একদম ওপর দিকে। উঠেই বজরংবলীর মন্দির রয়েছে। পর্বতের একদম ওপরে রয়েছে শিব মন্দির। কথিত আছে প্রভু শ্রী রামচন্দ্র লঙ্কাকাণ্ডের পর Gaya তে আসেন পিতৃশ্রাদ্ধ করতে। শ্রাদ্ধকর্ম শেষে এই পাহাড়ের ওপরে বাবা মহাদেবকে প্রণাম জানাতে আসেন। এবং আমরা পাহাড়ে ওঠার আগে যে মন্দিরটি দেখেছিলাম ওই জায়গাতেই তিনি বিশ্রাম করেছিলেন। পরবর্তীকালে এখানে মন্দির স্থাপন করা হয়। প্রভু শ্রী রামচন্দ্র এই জায়গায় এসে পুজো করেছিলেন বলে এই পাহাড়ের নাম রামশিলা পর্বত। ভক্তদের বিশ্বাস এইখানে মহাদেবের দর্শন করলে পিতৃপুরুষরা মোক্ষ লাভ করেন। এখানে মহাদেবের মন্দির ছাড়াও ধর্মরাজ, জয় বিজয় এবং পার্বতী মায়ের মন্দির রয়েছে। এই পাহাড়ের ওপর থেকে চারদিকের পরিবেশটা বেশ সুন্দর লাগে। আমি এখানে বেশ কিছুক্ষণ ঘুরে বেড়ালাম।
রামশিলা দর্শন করলাম, বাবা মহাদেবের মন্দির দর্শন করলাম। এবার এখন নিচের দিকে ফিরে যেতে হবে, কারণ টোটোওয়ালা বারবার করে ফোন করছে, অনেকটা সময় কাটিয়ে ফেলেছি। চলুন তাহলে নিচে ফিরে যাওয়া যাক।
আবার সিঁড়িপথে নামা শুরু।
প্রায় মিনিট দশেক হেঁটে নেমে এলাম পাহাড়ের একদম নিচে। এবারে টোটোতে বসে পড়লাম। এবারে ফিরে চললাম বিষ্ণুপদ মন্দিরের কাছে ফল্গু নদীর ঘাটে যেখানে আরতি হয় সেই জায়গার উদ্দেশ্যে। লক্ষ্য আরতি দর্শন করা। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সব দিকের আলো আস্তে আস্তে জ্বলে উঠল। আমরা ফল্গু নদীর ব্রিজ পেরিয়ে নদীর ধার ধরে চলে এলাম আরতি ঘাটের দিকে। আরতি ঘাটে এসে শুনলাম এখানে প্রতিদিন আরতি হয় না, শুধুমাত্র পূর্ণিমার সন্ধ্যায় আর পিতৃপক্ষের পনেরো দিন প্রতিদিন সন্ধ্যায় ফল্গু নদীর আরতি হয়। আমি কিছুটা হতাশ হলেও কিছু করার ছিল না। ঘাটে কিছুক্ষণ সময় বসে আবার বিষ্ণুপদ মন্দিরে গিয়ে প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই করে কিন্তু একটা মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে আর এক তীর্থস্থানে। ততক্ষণের জন্য সবাইকে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।